কক্সবাজারে শেখ মুজিবুর রহমানের ম্যুরাল ভাঙচুর করেছে ছাত্র জনতা। সরকারি বিভিন্ন দপ্তর থেকে বের করে পোড়ানো হয় তার ছবি। অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ও শেখ হাসিনার বিচার দাবিতে চট্টগ্রামে মিছিল করেছে শিক্ষার্থীরা। আগের রাতে ভাঙচুর করা হয় ম্যুরাল এবং দেয়ালচিত্র।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
বেলা একটায় কক্সবাজারের লাবণী পয়েন্টে শেখ মুজিবুর রহমানের মুরালটি হাতুড়ি দিয়ে এভাবেই ভেঙে ফেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে বিভিন্ন সরকারি দপ্তরে তল্লাশি চালিয়ে শেখ মুজিবের ছবি বের করে রাস্তায় পোড়ানো হয়। গণ অভ্যুত্থানে সরকার পতনের পর দেশ ছেড়ে যাওয়া শেখ হাসিনার অনলাইনে দেওয়া ভাষণের প্রতিবাদ জানান বিক্ষোভকারীরা।
ফেসিবাদের কোনো নিশানা এই বাংলায় থাকবে না।
এই ভাঙ্গা কিন্তু আপনার ফ্যাসিবাদের প্রতি বাংলাদেশের মানুষের ক্ষোভ, বাংলাদেশের মানুষের রাগ, ঘৃণা।
পতিত ফেসিবাদের দোসরদের স্মৃতিচিহ্ন যেখানে দেখব সেখানে আমরা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে তা সব ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কার্যক্রম চালিয়ে যাব।
চট্টগ্রাম মহানগরীর জামাল খান এলাকার চিত্রও একই। দেয়ালের পাশে শেখ মুজিবের ম্যুরাল এবং দেয়ালচিত্র ভাঙচুরের পর অনেকটা ধ্বংসস্তূপে পরিণত হয়। এদিকে ফ্যাসিবাদের আগ্রাসন ঠেকানো এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা ও শেখ হাসিনার বিচারের দাবিতে বৃহস্পতিবার সকালে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করে সিটি কলেজের শিক্ষার্থীরা।
তারা গর্ত থেকে বেরিয়ে আমাদেরকে হুমকি দিতে যাচ্ছে। এই হুমকি থেকে আমরা আমাদের এই বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদের এই বিক্ষোভ মিছিল আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত করতেছি।
এই বাংলায় স্বৈরাচার যদি পুনরায় আবার গঠন করতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ইনশাল্লাহ তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বাংলা থেকে উৎখাত করতে হবে।
যারা যারা স্বৈরাচারের দোসর হিসেবে কাজ করে ওদেরকে সাবধান বানিয়ে দিতে চাই আমরা।
এর আগে বুধবার রাতে মশাল মিছিল নিয়ে নগরীর জামাল খান সড়কে এবং প্রেসক্লাব চত্বরে জড়ো হয়ে ম্যুরাল এবং দেয়ালচিত্র ভাঙচুর করে বিক্ষুব্ধ ছাত্র জনতা।
কোন মুজিববাদের ফ্যাসিবাদের চিহ্ন রাখবে না, ছত্রিশের শক্তি বত্রিশকে ভেঙে গুড়িয়ে দিবে ইনশাআল্লাহ।
যেখানে মুজিবের একটি চুলও পাওয়া যাবে, প্রত্যেকটি চুল, প্রত্যেকটি কোষ আমরা, প্রত্যেকটি মোড়াল আমরা ধ্বংস করে দিব।
বিশ্বযুদ্ধের পর নাৎসি বাহিনীর সব মুছে ফেলাইছে, আমরাও শেখ মুজিবের সব মুছে ফেলবো ইনশাআল্লাহ।
Zobaid Ibne Shahadat, Jamuna news.